জয়ের মুহূর্ত, এমনকি টেস্ট ক্রিকেটেরও এক সুন্দরতম লড়াই বিজয়ের ফ্রেম হয়ে বেঁচে থাকা বেন স্টোকস আর জ্যাক লিচের সেই মহাকাব্যিক শেষ উইকেটে জয়ের গল্পটা তো আজও টেস্ট ক্রিকেটের মস্ত বড় রোমাঞ্চেরই স্বাদ দেয়। পরাক্রমশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে জ্যাক লিচের 17 বলে 1 রান আর স্টোকসের 219 বলে 135 রানের যেই গল্পটা তো হেডিংলির যেই মাঠের রাস্তার পাশে ইউটিলিটি বক্সে গ্রাফিতি আকারেই লেখা আছে, বা যায়নি বোথাম আর উইলিসের স্মৃতিচিহ্নটাও। এবার ভারতের বিপক্ষেই নয়া রূপে সাজতে যাচ্ছে এই লিডসের ময়দান। ভারতের দায়িত্বে যখন জেনজি, তখন ইংল্যান্ডের হয়ে এবার খেলছেন না জেমস অ্যান্ডারসন ও স্টুয়ার্ট ব্রড। অ্যান্ডারসন এই সিরিজের ট্রফির নামেই বসে গেছেন আর ব্রড ধারাভাষ্যে। আর তাই তো এই সিরিজ, এই ম্যাচ একটু বিশেষ আকর্ষণে, যেখানে জসপ্রীত বুমরা নিজের ইচ্ছে মতো গল্প লিখতে পারবেন এবং তিনিই তো একজন যাকে এখনও বাজবল ইংল্যান্ড পুরোপুরি ভেদ করতে পারেনি। আর স্টোকস চাইবেন 2019-এর সেই গল্পটা বারবার ভারতীয়দের মনে করিয়ে দিতে। ভারতের জন্য এটি শুধুই কেবল একটি সিরিজের সূচনা নয়, এটি একটি নতুন দল, নতুন চক্র, এমনকি নতুন ট্রফির সূচনা পর্বটাও। আর যেই সিরিজের সূচনা হচ্ছে লিডসের ময়দান দিয়েই, যেই মাঠ ইংল্যান্ডের এক দুর্গেই পরিণত হয়েছে। টানা 5 টেস্টে অপরাজিত দলটা 2019 ও 2023-এ অস্ট্রেলিয়াও যেখানে এই মাঠে খাবি খেয়ে বাড়ি ফিরেছে। এমনকি ভারত লিডসের সবশেষ টেস্টে তো প্রথম ইনিংসে মাত্র 78 রানেই অল আউট হয়ে গিয়েছিল, অথচ এখানেই ভারতের আছে ওদের দ্বিতীয় সর্বোচ্চ স্কোর 628 রান। লিডস যদিও ইংল্যান্ড ক্রিকেটের মৌলিক এক প্রতিচ্ছবি, কিন্তু তবুও এই ময়দান অনিশ্চিত, নাটকীয় আর অস্পষ্ট। মাঝ ম্যাচে নাটকীয়তা তৈরির মঞ্চ হিসেবেও লিডস ব্যবহৃত হয় বারবার। আর তাই তো এই মাঠের 126 বছরের টেস্ট ইতিহাসে ইংল্যান্ড মাত্র 9 বার এখান থেকে সিরিজ শুরু করেছে। টিম ইন্ডিয়ার নেই বিরাট কোহলি ও রোহিত শর্মার মতন ব্যাটিং স্তম্ভ, আবার ইংল্যান্ড দলে নেই অভিজ্ঞ পেস বিভাগ। তাই ঋষভ পন্থ, কেএল রাহুলদের ব্রড কিংবা অ্যান্ডারসনদের মুখোমুখি হতে হবে না, যেখানে আবার ইংল্যান্ডের মূল দুই পেসারের অভিজ্ঞতা মাত্র 8 টেস্ট। বোলিং অলরাউন্ডার ক্রিস অক্সকে নিতে হবে পেস বিভাগের পুরো দায়িত্ব। কিন্তু তবুও ভারতকে সামলাতে হবে বেন স্টোকসকে। উপমহাদেশীয় কন্ডিশনে আশ্বিন জাদেজা ঠিক যতটা ভয়ঙ্কর, ব্যাট এমনকি বল হাতে স্টোকসও তো এই কন্ডিশনে ততটাই। তবে ইংল্যান্ডের জন্যও তো চাপ থাকছে কম না, আর যিনি জসপ্রীত বুমরা। ইংলিশ ডেরায় ঢুকে জসপ্রীত বুমরা কতটা চাপ তৈরি করেছেন তা তো ইতিহাসই বলে দেয়। ইংল্যান্ডে 8 টেস্টে 37 উইকেট, দুইবার ফাইফারের দেখা পাওয়া, আর সেনাদেশ অর্থাৎ ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার মাটিতে যিনি এক অবিশ্বাস্য রেকর্ডেরই তো সামনে। আর মাত্র 5 উইকেট তুলতে পারলে তিনিই হবেন প্রথম ভারতীয় যিনি এই 4 দেশের বিপক্ষে বনবেন 150 উইকেটের মালিক। এশীয় বোলারদের মধ্যেও সবার শীর্ষে উঠে আসবেন জসপ্রীত বুমরা। আর বুমরার এই প্রতিরোধ আটকাতেই যে 22 গজে নামবেন জো রুট, যিনি ভারতের বিপক্ষে সবচেয়ে বেশি 2846 টেস্ট রান করেছেন, সাথে 10টা সেঞ্চুরি। কিন্তু তিনি বুমরার বলেই আবার আউট হয়েছেন 9 বার। আর লিডসে এইসব কিছুই আঁকবে লিওনার্দোর হাতে গড়া এক একটি দৃশ্য।